টিমমেট সবাই মরে যাওয়ার পর দেখি রিভাইভ দিয়ে যখন এই জোরের মধ্যে আসে আমার সামনে কিন্তু একটা প্লেয়ার। চলো গাইস ওরা কিন্তু ওয়ান টেপ বসে দিছি, আর ওর ওয়ান টেপ দেওয়ার পরে কিন্তু গাইস উপর থেকে একটা প্লেয়ার মারতেছিল, আর এখানে আরেকটা প্লেয়ার চলে আসে, ওরও কিন্তু গাইস ওয়ান টেপ বয়ে দেয়। আর এই ম্যাচের শেষে কিন্তু আমার টিমমেট সবাই মরে যায়। আরেক শালা কিন্তু গাইস এখানে ফ্রি রিভাইভ নেয়। আচ্ছা সমস্যা নেই, আমরা কিন্তু ফ্রি রিভাইভের প্লেয়ারটা এখান থেকে মাইরা যাবো। ভাই শালার কলজা আছে, মানে এই জন্য ভাই ফ্রি রিভাইভ নিছে ভাই, ওর কলজা আছে ভাই। তো চলো গাইস ওরা মাইরা কিন্তু ফুল স্কোয়াড ওয়াইপ করে দিয়ে একটা ইমোট দিয়ে দিলাম। আর শেষ প্লেয়ারটা কিন্তু গাইস একশো ড্যামেজ দেওয়ার পরে এইখানে কিন্তু শেষ প্লেয়ারটা মেরে বারো কিলে ম্যাচটা কিন্তু বুইয়া করে ফেললাম।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছেন। Welcome to my channel, তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকে কিন্তু আমরা খেলতে চলেছি squad versus squad B R rank game play. তো আজকে কিন্তু গাইস ম্যাচটা তোমরা হাইলাইটের জায়গায় দেখতেই পারছো যে আমার টিমমেট কিন্তু গাইস সবাই মরে গেছিলো এবং গাইস আমি কিন্তু একাই ম্যাচটা বুয়ে করছিলাম। তো কিভাবে কি করলাম আর ম্যাচের কোথায় কোন স্কোয়াডকে মারছি ওইটা দেখার জন্য কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে। তো এইদিকে আসার পরে কিন্তু গাইস ওই যে এইখানে কিন্তু গাইস ফুল স্কোয়াড ছিল, তো ও আমার টিমমেটরে মারতেছে বা আমার সামনে, আমি কিন্তু গাইস এইখানটা কিছুটা ড্যামেজটা দিয়ে নিয়ে এনেছি। আর ভাই দ্বিতীয় নাম্বার প্লেয়ারটারও কিন্তু গাইস ফুল ড্যামেজ দিয়ে কিন্তু এখানে ডাউন দিয়ে দিছি। আর তিন নাম্বার প্লেয়ারটাও কিন্তু ভাই রাশ দিয়ে দিছে, কি একটা অবস্থা। তো আমার কিন্তু গাইস এসপির অবস্থা খারাপ, আমার টিমমেট কিন্তু ওরে মানে ভাই ফুল স্কোয়াড ওয়াইপ আউট। আর গাইস ভিডিওর মাঝখানে কিন্তু এক জায়গায় কিল করছিলাম আর ওইটা গাইস কিছু সমস্যার কারণে দিতে পাই নাই, কারণ যা যখন গাইস আমি স্ক্রিন শেয়ার থেকে রেকর্ডটা নিতেছিলাম তখন কিন্তু গাইস আমার ফোন চলে আসছিল, যার কারণে কিন্তু গাইস আমি ওই কিলটা দিতে পাই নাই। আর যেরকমটা দেখতে পাচ্ছ আমার কিন্তু চারটে কিল হয়ে গেছে। আর ওই যে চলো নিচে একটা প্লেয়ার কিন্তু ডাউন দিয়ে দিলাম, আর ওইখানে কিন্তু গাইস ওর টিমমেটও আছে। আরে ভাই আমি ওয়ালটা ফাটায় মারতেই ভাই। তো চলো ক্লিয়ারটা দিয়ে দিই। আরে ভাই ফায়ার লাগে না কা ভাই, চলো ওরে কিন্তু ক্লিয়ারটা দিয়ে দিছি। আর ওর টিমমেট কিন্তু যাইতেছিল ভাই ওরে রিভাইভটা দেওয়ার জন্য, কিন্তু পারে নাই। আর ভাই যা যারা আমাদের গিল্ডে ঢুকতে চাও তারা ভাই কি করতেছো ভাই, কি করতেছো তোমরা? তোমরা এখনো ভাই কমেন্ট করো নাই, তাড়াতাড়ি নিজের ইউআইডিটা কমেন্ট করো যারা যারা আমাদের গিল্ডে ঢুকতে চাও। তো এইখানে কিন্তু গাইস আমি মুভমেন্ট টুভমেন্ট দিয়ে নিচের দিকে চলে আসলাম। আর ভাইজিদের বলতেছিলাম আমার হিল করতেও আই গিয়া আর কারে দেন হিল করে। তো উপরে একটা প্লেয়ার ছিল, তো চলো গাইস ওরে হেডশট দিয়ে ডাউন দিয়ে দিলাম। ভাই এখানে কিন্তু ওর আরো বেশি টিমমেট আছে, তো আমি কিন্তু এখানে ইয়ে মাইর দিয়ে চান্দু এত নির্যাতন করলে কি হয়, মেরিটটা মায়ের আবার সামনের দিকে যেতে হইব। আর গাইস আমার ক্যারেক্টার কম্বিনেশনটা তোমরা দেখতেই পারতেছো, এই ক্যারেক্টার কম্বিনেশনটা কিন্তু গাইস মারাত্মক, যাদের কাছে কিন্তু গান স্কিন কম অথবা গাইস যাদের কাছে গান স্কিন নাই তাদের জন্য বলতে পারো। তো এখান দিয়ে কিন্তু গাইস আমি একটাই কাজ করবো, পালাও। তো উপর দিকে ভাই প্লেয়ার আছে, ভাই আমার গাড়ি মারতেছে ভাই, মারিস না মারিস না মারিস না রে ভাই, মারিস না ভাই। ওই যে আবার ভাই সামনে প্লেয়ার, চলো গাইস দেখি এটা ঠেলা দিতে পারি কিনা। চলো গাইস ঠেলাটা দিয়ে দিছি। আর এখানে কিন্তু এই প্লেয়ারটা ডাউন ভাই, আমার দুইটা টিমমেট মারা গেছে, তিন নাম্বার টিমমেটের অবস্থা খারাপ। আর বলিতে না বলিতে তিন নাম্বার টিমমেটটাও কিন্তু ডাউন, মানে এক নাম্বার তানবীর ভাই। আচ্ছা চলো সামনের দিকে যাই। আর ভাই তিনজনই মারা গেছে, আমি এখন ভাই কি করবো?
তো ভাই এখান থেকে গাড়ি দিয়ে ঘুরোঘুরি করে অগর কিন্তু রিভাইভ দিয়ে এখানে চলে আসি। আর এইখানে আসার পরে কিন্তু গাইস ওই যে আমার সামনে একটা প্লেয়ার, তো উডপিকার দিয়ে কিন্তু গাইস হকার শট ভাই, এখানে হকার শট দিয়ে কিন্তু ওরা গাইস এখানে ডাউনটা দিয়ে দিলাম। আর দ্বিতীয় নাম্বার প্লেয়ারটাও কিন্তু ভাই মারতাছে, কি একটা অবস্থা ভাই, নির্যাতন চলতেই আছে চলতেই আছে। তো চলো দ্বিতীয় নাম্বার প্লেয়ারটার হক শট ভাই।
হ্যাকার।
তো এইখানে কিন্তু গাইস দেখতে পারলা যে ভাই আমার হাতে উডপিকার থাকলে কিন্তু পুরো একেবারে হস্ত নস্ত করলাম। তো ভাই যত ভালোই গান থাক আমার কাছে কিন্তু উডপিকার আর এসবিডি ওয়াইটা কিন্তু সব থেকে বেশি ফেভারিট। আর এসবিডি ওয়াইটা কিন্তু গাইস যাইতে খেলার জন্য আমার বেশি ফেভারিট। তো এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এসবিডি ওয়াইটা নিয়ে নিছি। আর S B D Y, Groza X, machine gun X, এটি যেহেতু ভাই সচরাচর পাওয়া যায় না, এগুলো গাইস আমি যখন পাওয়া যাই তখন কিন্তু গাইস উডপিকার ফালা হইলেও নিয়ে নেই। আর উডপিকার ভাই আমার মানে ম্যাক্সিমাম মানে নাইনটি পার্সেন্ট ম্যাচে কিন্তু গাইস উডপিকার আমার চালানো হয়। তো এইটাই। তো ওই যে উপরে একটা প্লেয়ার কিন্তু গাইস ফ্রি রিভাইভ নিয়েছিল ভাই, ওর কলজে আছে ভাই এই সময় ভাই ফ্রি রিভাইভ নিছে, ওর টিমমেট ওর কি আলাদা দিতেছে ভাই এটা ওরাই জানে। তো গাইস ইদানিং কিন্তু তোমরা আমাকে শর্টসে অনেক অনেক বেশি সাপোর্ট দিতেছো, মানে ভাই এক হাজার ভিউজ অনেকগুলো ভিডিওতে হয়েছে। তো একটাতে পনেরো হাজার, একটাতে তিন হাজার, দুই হাজার। তো ভাই কি বলবো ভাই, এটা ভাই আমার জন্য অনেক কিছু। তো তোমরা এভাবে সাপোর্ট করো, ইনশাল্লাহ তোমাদের ভাই এগিয়ে যাবে। তো এখানে কিন্তু গাইস আমি একটা প্লেয়ার ডাউনটা দিয়ে দেই, আর ওরে কিন্তু গাইস এইখানে আমি ক্লিয়ারটা দিতে পারি না, দেখো এই কিলটা কিন্তু পরবর্তীতে নিয়ে নেয়। তো ভাই এই সময় কোন জুন ফুসারি আছে
असंभव, असंभव, असंभव।
ভাই, আমি অবাক ভাই এই সময় ভাই কোন জুন পুষা ভাই ওকে রিভাইভ দিল ভাই। আর নাই মাতো ভাই কোনো লাভ হইছে না, ওদের জুন পুষা মেবি জুনের বাইরে মারা গেছে ভাই, দশটা কিলো হয়েছে। আর ভাই আমার হিকিলা চুরি গেছে ভাই। আচ্ছা সমস্যা নেই, চান্দুরা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছে, মশাটা একটা পরবর্তীতে অনেক বেশি চালাতে পারে। তো আগে ভাগে গেছে মশাটা একটা ফাড়াই দিতে হইব, আর মশাটা একটা দৌড়মো আর ফাড়ামো, তো এটাই। তো আমি কিন্তু গেছে সাইড সাইড করে কিন্তু যেতেছি সেফ জোনে, কারণ ভাই এইখানে কিন্তু পজিশন মেন। আসলে তুমি পজিশন ধরতে পারলে কিলটা not matter, মানে কিলটা ভাই তুমি এমনি পাই যাইবা। পজিশন ধইরা ভাই একটা, মানে আমি আগের ম্যাচটা ভাই পজিশন ধরছে একটা প্লেয়ার, ও ভাই সতেরো কিল করে লেছে, এরকম একটা বট প্লেয়ার ভাই বডি শটে খেলে ভাই সতেরো কিল করে লেছে। তো বুঝতে পারতেছো পজিশনটাই কিন্তু মেন, একটা হাই ড্যামেজের গান নিয়ে কিন্তু পজিশনটা ধরে লেছিল। আর ভাই ওই কিন্তু অনেকগুলো কিল করছিল, মোটামুটি আরো বেশি সতেরো থেকেও বেশি ছিল। আমি মরছি পরে দেখছি সতেরোটা কিল। তো ওই ম্যাচে কিন্তু গেছে আমার কাছে গায়ে ক্যারেক্টার ছিল না, আমি কিন্তু গায়ে নিয়ে ঘুরে ঘুরে করতেছিলাম। আর ভাই বুঝতেই পারতেছো আমাকে গাড়ির মধ্যে মাইরে দিছে। আচ্ছা এটা কোনো সমস্যা না। আর এইখানে কিন্তু গাইস এই যে গাড়িটা, এখানে কিন্তু গাড়িটার প্রচুর ড্যামেজ দিছে ভাই, নেমে গেছে। চলো গাইস, আর এখানে দেখো আসলে ভাই পজিশন দিয়ে থার্ড পার্টি করতে পারলে প্রচুর কিল পাওয়া যায়। তো এইখানে কিন্তু ওরা দুজন ফাইট নিতেছে, দেখছো ভাই আমি একটা গুল্লি করে ভাই কিলটা পাই গেছি। আর কিন্তু ভাই আমি স্যার দুইজন ভাই চলেছে, আমার কিন্তু ভাই আমার কিন্তু ম্যাচটা করে ফুললি আসা আছে। তো এইখানে কিন্তু গাইস আমি গ্লু ফিল্টার মুড ফিল্টার যেটি আছে ভাই মানে মনে দেয় না, ওইটি কিন্তু গাইস মারা দিছি, সমস্যা নাই কে। আর গাইস আমার কিন্তু কালকে শরীরটা ভালো ছিল না, যার কারণে কিন্তু গাইস আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই। মানে কালকে ভিডিও বানায় রাখছিলাম, এডিটিং মিডিটিং করে রাখছি, আজকে কিন্তু গাইস ভয়েস দিয়ে ছাড়তেছি। তো এইটাই।
তো এইখানে কিন্তু গাইস ওরা একজন একজনের সাথে ফাইট করে কিন্তু একজন মারা গেছে, আরেকজন কিন্তু বেঁচে লইছে। আর ভাই ওই আমার উপরে এত বেশি নির্যাতন করে যে ভাই কি বলবো। তো দেখো আর ওই কিন্তু গাইস ওই যে চলে আসতেছে, ওর কিন্তু গাইস ফায়ার হাউস পাইতেছে সামনে ঘর থেকে, ওই যে ওই যে ভাই চলো চলে আসছে। ওর কিন্তু গাইস হেডশট দেওয়ার ট্রাই করছি কিন্তু হেডশট লাগছে না,
কারণ ভাই সেটিংসে কিছুটা গড়বড় আছে, যার কারণে কিন্তু গাইস ইদানিং হেডশটটা একটু কম লাগতেছে, তো ওইটা সমস্যা না। তো এইখানে কিন্তু দেখো ভাই আমাকে কি কি মারে। তো এই নারুটো স্পেশাল ভাই অনেক কিছু দিছে, আর এইগুলি কিন্তু জ্বালায় মারতেছে। এই যে দেখো ভাই এফজিএল এর মধ্যে কি একটা জানি ভাই খালি গ্লুয়ালে মারতেছে, এই যে দেখছো মারছে, শেষ ভাই আমার হিল মিল কেটে গেছে গা ভাই, কি একটা অবস্থা ভাই। আমার কিন্তু গেছে অনেকখানি ড্যামেজ দিয়ে দিছে, পঞ্চাশের মতোই দেয়। আরে ভাই আবার কি মারছে ভাই, আমার গ্লুয়াল মুলাল স্কিল সব কিছু গেছে। আরে ভাই গ্লুয়াল পড়ে না ভাই, গ্লুয়ালি দুই স্কিল ভাই ব্লক খাই লাগছে ভাই, কি মারতাছে ভাই। কিন্তু আমার কাছে আছে নারুটোর সেরা জিনিসটা, নারুটো আপডেটে কিন্তু সেরা জিনিসটা আমার কাছে আছে। আবার ভাই ওই বুম কুক করতেছে ভাই, সুপার মেডিটা মারে দৌড় দিতে হইব, দৌড় দাও পালাও। আহারে ভাই কিছুটা ড্যামেজ খেয়েছিলাম, আমার সমস্যা ওটা কভার হয়ে গেছে গা। ওই রাজ দিছে, ওই যে দেখছে ভাই ওইটাও মারছিল ভাই, এটা আমার শরীরে লাগলে কিন্তু আমি একশো ড্যামেজ খাই দিতাম। ও ভাই কি নারুটো সব কিছু নিয়ে আইছে নাকি বুঝলাম না। তো এইখানে কিন্তু গাইস ও আমার প্রচুর ড্যামেজ দিয়ে লাইতেছে ভাই সাপ। চলো গাইস মেডিকিট করার চান্স দিতেছে না, কি একটা অবস্থা। তো এইখানে কিন্তু গাইস আমি ওয়ান মন মাইরে মানে কি একটা অবস্থা। আরে ভাই মারছে মারছে মারছে, চলো ভাই প্যাক হইতে হইবো ভাই। আর দেখ গাইস এই প্যাকটা কিন্তু আমি ইচ্ছা করে হয়েছি, কারণ ভাই আমি জানতাম এরকম একটা বাল পাকনাম করবো, এই যে ওয়াল ফাটাতে আসছিল ভাই, একশো ড্যামেজ দিয়ে দিছি ভাই, আর কিছু লাগতো না আমার। তো এটা কিন্তু গাইস না একটা সেরা একটা স্কিল। তো ফাইনালি কিন্তু গাইস ম্যাচটা বুইয়া। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.